যে শহরে দাপট তোমার, সে শহরে অবহেলিত গাছ আমি। প্রয়োজনে অনেকেই সে গাছের নিচে এসে বসে। তারপর যখন ক্লান্তি দূর হয়ে যায় তখন তারা চলে যায়। বোবা গাছ কাউকে ডাক দিয়ে পেছু ফেরাতে পারে না, বলতে পারে না, দাঁড়িয়ে থাকতে থাকতে আমিও ক্লান্ত, আমারও পিপাসা পেয়েছে। অযত্নে থাকা গাছটি অপেক্ষা করে যায় বর্ষার। একদিন দীপ্ত রোদ ভেঙে দিয়ে বর্ষা নামে তার বিশ্বাস। অপেক্ষা আর অপেক্ষা। তারপর একদিন গাছ খেয়াল করল গাছের সব পাতা ঝরে যাচ্ছে, এখন আর কেউ আসছে না ক্লান্তি দূর করতে। বৃষ্টি কি সত্যি আসবে? অপেক্ষা শেষ হলো, পুরো শহর জুড়ে বৃষ্টি, কিন্তু সেই গাছটিকে আর কোথাও দেখা যাচ্ছে না, যাওয়ার কথাও না। বাড়ি নেই যার, বাড়ি ফেরার তাড়াও নেই তার। তুমি ধীরে সুস্থে এসো, তোমার আগমনে পুরো শহর টের পায়। আমার অস্তিত্ব ফুরিয়ে যাওয়ার দৃশ্য সেই রাস্তার পুকুর অবধি সীমাবদ্ধ। আজকের বলা এই স্টোরিটি তোমাদের কেমন লাগলো? যে বইটির থেকে লেখা হয়েছে সেই বইটির নাম শেষ অধ্যায়। লেখায় আশরাফ আহমেদ, কণ্ঠে মানে ভয়েসে আমি কুশ দাস। যারা যারা ফেসবুকে শুনছো তোমাদের বলছি, যারা এখনো ফলো করনি তোমাদের বলছি প্লিজ ফলো করে যাবে। আর যারা ইউটিউবে শুনছো তোমাদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে যাবে। আমি চাই আমার বলা যে কোনো ঘটনা, আমার বলা যে কোনো স্টোরি তোমাদের যেন হোম লিস্টে সবার আগে পৌঁছায়। তাই সবাই ইউটিউবে শুনলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবে। আর যারা ফেসবুকে শুনছো তারা ফলো করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার অন্য একটা স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ছোট্ট একটা ঘোষণা আছে, আমার স্টোরিতে দুটো ফিমেল আর্টিস্ট দরকার। যদি কেউ ভয়েস ওভার করতে চাও বা ইচ্ছে থাকে তবে প্লিজ আমাকে মেল করতে পারো, অথবা ফেসবুকে গিয়ে আমাকে কমেন্টে অথবা মেসেজ বক্সে আমাকে জানাতে পারো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী স্টোরিতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন।